আয়াত আট। ألم تر إلى الذين نهوا عن النجوى ثم يعودون لما نهوا عنه ويتناجون بالإثم والعدوان ومعصية الرسول ويتناجون بالإثم والعدوان ومعصية الرسول وإذا جاءوك حيوك بما لم يحيك به الله ويقولون في أنفسهم لولا يعذبنا الله بما نقول حسبهم جهنم يصلونها فبئس المصير।
অনুবাদ: আপনি কি তাদেরকে লক্ষ্য করেন না যাদেরকে গোপন পরামর্শ করতে নিষেধ করা হয়েছিল? তারপর তারা যা নিষিদ্ধ তারই পুনরাবৃত্তি করে এবং পাপাচরণ, সীমা লঙ্ঘন ও রাসূলের বিরুদ্ধাচরণের জন্য গোপন পরামর্শ করে। আর তারা যখন আপনার কাছে আসে তখন তারা আপনাকে এমন কথা দ্বারা অভিবাদন করে যা দ্বারা আল্লাহ আপনাকে অভিবাদন করেননি। আর তারা মনে মনে বলে, আমরা যা বলি তার জন্য আল্লাহ আমাদেরকে শাস্তি দেন না কেন? জাহান্নামই তাদের জন্য যথেষ্ট, যেখানে তারা দগ্ধ হবে, আর কত নিকৃষ্ট সে গন্তব্যস্থল। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে তোমরা তিনজন একত্রিত, সেখানে দুইজন তৃতীয়জনকে ছেড়ে পরস্পরে কানাকানি ও গোপন কথাবার্তা বলবে না, যে পর্যন্ত আরও লোক না এসে যায়। কারণ এতে সে মনক্ষুণ্ণ হবে, সে নিজেকে পর বলে ভাববে এবং তার বিরুদ্ধেই কথাবার্তা হচ্ছে বলে সে সন্দেহ করবে। মুসলিম দুই হাজার একশত চুরাশি। দুই নং বিবরণের ফুটনোট। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আজ বলেন, ইয়াহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলে আসসালামু আলাইকুম বলার পরিবর্তে আসসামু আলাইকুম বলত। সাম শব্দের অর্থ মৃত্যু। এই ঘটনার প্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়। ইয়াহুদিরা এভাবে সালাম করে চুপিসারে বলত, আমাদের এই গুনাহের কারণে আল্লাহ আমাদেরকে শাস্তি দেন না কেন? মুসনাদে আহমদ দুই ভাগ একশত সত্তর।